পবিত্র কুরআন শরীফে সবচেয়ে ছোট সূরা কোনটা? ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি বলতে পারেন? তিনটে প্রশ্ন করতে চাই, যদি সঠিক উত্তর দেন তাহলে এখানে টোকেন জিতবেন, টোকেন জিতলে টোকেনে গিফট আছে, গিফট পাইবেন। এই যদি একটা সঠিক উত্তর দেন, তিনটে তিনটে প্রশ্ন করবো, তিনটে উত্তরই যদি সঠিক দিতে পারেন তিনটে টোকেন জিতবেন। একটা দিতে পারলে একটা টোকেন জিতবেন, এই টোকেনে যে গিফট লেখা আছে সেই গিফটটা আপনি পাইবেন, ঠিক আছে? তাহলে আমরা প্রশ্ন করি, প্রশ্নগুলো ইনশাল্লাহ হয়তো পারবেন আপনি আশা করি। হ্যাঁ, তাহলে প্রশ্ন করি। আমাদের প্রথম প্রশ্ন হয়েছে, পবিত্র কুরআন শরীফে সবচেয়ে ছোট সূরা কোনটা বলতে পারেন?
কোন?
ইন্নে তাই না?
হুম।
এটা সঠিক উত্তর হিসেবে নেবেন? হ্যাঁ, আমি আমি কিন্তু কনফিউজ করতে চাই না আপনারে। আপনি যদি বলেন ইন্নে তাই না, মানে কাউ কাউসার, সূরা কাউসার যেটাকে বলা হয়, সেটা ছোট সূরা। আচ্ছা ভিউয়ার্স, আমাদের প্রশ্নটা ছিল পবিত্র কুরআন শরীফের সবচেয়ে ছোট সূরা কোনটা? কাকে উত্তর দিয়েছেন? সূরা কাউসার, মানে ইন্নে তো ইন্নে বলছেন, আমি ক্লিয়ার করলাম যে কাউসার। আচ্ছা, আপনার উত্তরটা সঠিক উত্তর হয়েছে। এখন আপনি এখান থেকে একটা টোকেন নেবেন, একটা টোকেন নেন, যে কোনো একটা। আচ্ছা দেখেন দেখেন, এখন খোলেন খোলেন খোলেন, দেখি কি আছে, কি আছে কি আছে কি আছে। কাকা, এখানে লেখা টি শার্ট একটা, আপনি কিন্তু একটা টি শার্ট অলরেডি উইন হয়ে গেছেন, ঠিক আছে? আচ্ছা, এটা হাতে রাখেন, হ্যাঁ, এটা নেন আপনার টি শার্ট। এর পরের প্রশ্ন, এর পরের প্রশ্ন হয়েছে ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
ইসলাম সত্য মুয়াজ্জিন হযরত বেলাল।
হ্যাঁ, বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা বলতে চাচ্ছেন? এটা কি সঠিক নাকি একটু আবার ভাববে দেখবেন?
এটাই সঠিক।
এটা সঠিক, তাই এটা সঠিক উত্তর হিসেবে নিলাম। ভিউয়ার্স, আমাদের প্রশ্নটা ছিল ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? কাকা উত্তর দিয়েছেন, আবার একটু বলেন কাকা।
হযরত বেলাল সালাম।
হযরত বেল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমিন।
আচ্ছা ঠিক আছে, কাকার উত্তরটি সঠিক উত্তর হয়েছে। কাকা তাহলে আরেকটা টোকেন নেন, দেখি এইবার কি আছে ভাগ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কইলে বরকত হইবে। আচ্ছা, আপনার আরেকটা টোকেন আছে, এটা দিয়ে দেন। হ্যাঁ, এটা দেন, এখন এটা খুলেন। কি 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 কাকু, দেহি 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 দেহি। পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি যেহেতু পঞ্চাশ টাকা উইন হয়ে গেছেন, আপনার আপনার গিফট আপনাকে দিয়ে নিই। এখন কিন্তু প্রশ্ন বাকি আছে একটা, তিনটের মধ্যে দুইটা করছি, দুইটাই অলরেডি সঠিক উত্তর দিচ্ছেন। এর পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি বলতে পারেন?
বাংলাদেশে
হ্যাঁ, সবচেয়ে ছোট জেলা। চাইলে আমি কিন্তু তিনটে অপশনও দিতে পারি। অপশন দেবো? পটুয়াখালী, বরিশাল, যশোর, কোনটা?
পটুয়াখালী।
পটুয়াখালী। সবচেয়ে ছোট জেলা হয়েছে পটুয়াখালী।
পটুয়াখালী।
একটু ভাববে দেখবেন, দেখছেন এটি কাকু এর আগে দেখছেন, এটা কিন্তু হয়ে গেছে, এটা জানা আছে, এটা একটু ভাববে দেখবেন কিনা।
বাদ দেখছি। না দেখছি, এই যে
দেখছেন এইটাই পটুয়াখালী। ভিউয়ার্স, আমাদের প্রশ্ন ছিল বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটা, তো কাকা উত্তর দিছে পটুয়াখালী। আমি কাকার অপশনও দিছিলাম। আসলে কাকা অত্যন্ত দুঃখিত, আমরা উত্তরটি সঠিক উত্তর হিসেবে নিতে পারতেছি না। তো এখানেই শেষ করতে চাচ্ছি আমরা। আর সবকিছু মিলিয়ে আমাদের অনুষ্ঠানটা আপনার কেমন লাগছে যদি একটু বলতেন?
ভালো লাগলো।
ভালো লাগছে। তো কাকা ভালো থাকবেন, একটু সময় লস করলাম, কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ।